তুমি যত যেই ধরনের মহিলা হও না কেন, তোমার মতো বৌমার প্রতি আল্লাহর গজব পড়ে যাবে। আবার অনেক শাশুড়ি আছে দেখবেন, মেয়ের পেটে বাচ্চা, বৌমার পেটে বাচ্চা, মেয়ের পেটে বাচ্চা, বৌমার পেটে বাচ্চা, নিজের মেয়েটাকে আলাউ পোলাও করে ফল পাকড় করে খাওয়াচ্ছে, আর বৌমাকে সারাদিন গাধার মতো খালি খাটাচ্ছে। হয়তো বেচারা একদিন উঠতে পারেনি অসুস্থ, বৌমা উঠতে পারেনি অসুস্থ, পাড়ায় পাড়ায় বলে বলে বেড়াচ্ছে, আমরা আর পেটে বাচ্চা ধরিনি, ও একাই শুধু পেটে ছাবাল ধরেছে। ঠিক না বে ঠিক? ঠিক এইভাবেই ভাষাটা বলে দেখবেন। ছি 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 ছি, লজ্জা করা উচিত। কি আশ্চর্য। এই জন্য নবীজি বলেছেন দাওয়াতুল মাজলুম, অত্যাচারকৃত মানুষের দোয়া। 2 নাম্বার হলো দোয়া দাওয়াতুল মুসাফিরি, মুসাফিরের দোয়া কবুল হয়ে যায়। 3 নাম্বার হলো দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, কোন বাপ আর মা যদি নিজের কলিজার টুকরা সন্তানের জন্য দোয়া চেয়ে যায়, বিদ্যুতের থেকে দ্রুত গতিতে বাম্মার দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। এজন্য বলে যাচ্ছি, যাদের বাড়িতে বুড়ো বুড়ি বাম্মা বেঁচে আছে, যাদের বাড়িতে বুড়ো বুড়ি বাপ আর মা বেঁচে আছে, জীবনে কোনোদিন বুড়ো বুড়ি বাম্মাকে কাঁদায় না। ওরে বন্ধু, যেদিন তোর বাপ মারা যাবে, যেদিন তোর মা মারা যাবে, বাপ আর মাকে মাটি দিয়ে সে চলে আসার পর, মাটি দিয়ে আসার পরে জীবনে কোনোদিন আর অন্তর থেকে কাউকে আব্বা বলে ডাকতে পারবি না, মা বলে কাউকে ডাকতে পারবি না অন্তর থেকে। ঠিক না বেঠিক? এই যুবক ছেলে শুনে নাও, বাম্মা হলো অমূল্য রত্ন। যাদের বাড়িতে বাম্মা বেঁচে আছে, বাড়ি থেকে যখন বেরোবে, বাড়ি থেকে যখন বেরোবে, বুড়ো বুড়ি বাপ আর মা বেঁচে থাকলে বাপ আর মায়ের দোয়া নিয়ে বাড়ি থেকে বেরোবে। বাপ আর মায়ের দোয়া যদি তোমার সঙ্গে থাকে, গাড়ির তলার ভেতরে ঢুকে যাবে, লরির তলার ভেতরে ঢুকে যাবে। আমার আল্লাহ করবে কি, বাম্মার দোয়ার ওসিলায় গাড়ির তলার ভেতর থেকে জীবিত টেনে বের করে আনবে। এরা বাপের ভাত দেয় না, মার ভাত দেয় না। এখানে অনেকে বসে আছে দেখবেন, বাপকে দেখে না, মাকে দেখে না। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো নিকটবর্তী লোকের সঙ্গে মহাব্বত থাকবে না, দূরবর্তী লোকের সঙ্গে মহাব্বত তৈরি হবে। নিজের বাপের প্রতি ভক্তি শ্রদ্ধা করে না, শ্বশুরের প্রতি ভক্তি শ্রদ্ধা খুব বেশি। নিজের বাপকে একটা লুঙ্গি কিনে দিয়েছে, তার দাম 300 টাকা। শ্বশুরকে যে মালটা কিনে দিয়েছে তার দাম 1300 টাকা। অবাগিনী মাকে একটা শাড়ি কিনে দিয়েছে, তার দাম 500 টাকা। শাশুড়িকে যে মালটা কিনে দিয়েছে তার দাম 2500 টাকা।
শুধু তাই নয়, নিজের বাপের প্রতি ভক্তি নেই, শ্বশুরের প্রতি ভক্তি বেশি, শাশুড়ি নিজের মায়ের প্রতি ভক্তি নেই, শাশুড়ির প্রতি ভক্তি বেশি। শুধু তাই নয়, নিজের কলিজার টুকরা বোনের প্রতি ভালোবাসা নেই, নিজের মায়ের পেটের বোনের প্রতি ভালোবাসা নেই, শালির প্রতি মায়া খুব বেশি। ঠিক না ভাই? ঠিক? খারাপ ভাববেন না। নিজের মায়ের পেটের ভাইয়ের প্রতি ভালোবাসা নেই, শালার প্রতি দরদ খুব বেশি। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো নিকটবর্তী লোকের সঙ্গে মহাব্বত থাকবে না, দূরবর্তী লোকের সঙ্গে মহাব্বত তৈরি হবে। বাপেদের করজোড়ে বলে যাচ্ছি, বাম্মা হলো অমূল্য রত্ন। বাচ্চা যখন লাথি মারে, বাচ্চা মায়ের পেটের ভিতরে যখন লাথি মারে, মা তখন আনন্দে হেসে ওঠে। আর ওই বাচ্চা মায়ের পেট থেকে পৃথিবীর জমিন দেখার পরে কোনো ব্যক্তির দ্বারাই কারোর কথা শুনে যদি মাকে লাথি মারে, চোখ ফেটে পানি পড়ে। ঠিক না বেটি? দুটোই লাথি। একটা মায়ের পেটে যখন ও মেরেছিল, পেটে থাকা অবস্থায়, তখন মা হেসে ফেলেছিল, আমার বাচ্চা বেঁচে আছে। আর ওই বাচ্চা যখন মায়ের পেট থেকে পৃথিবীর মুখ দেখার পরে যখন লাথি মারল, কারোর কথা শুনে মায়ের চোখ ফেটে পানি এলো। মায়ের ছোট্ট পেটে ছেলের জায়গা হয় 10 মাস 10 দিন। কদিন কদিন? মায়ের ছোট্ট পেটে ছেলের জায়গা হয় 10 মাস 10 দিন, আর ছেলের 4 কামরা ঘরে অভাগিনী মায়ের শোয়ার জায়গা হয় না। বিবেককে প্রশ্ন করুন। শুধু নামাজ পড়ার নাম মুসলমান নয়, শুধু রোজা রাখার নাম মুসলমান নয় বাবা, মনে রাখবেন। শুধু হারাম হারাম করেন তো, ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, রাগ করবেন না। আপনাদের মসজিদে জুম্মার নামাজ কালকে হবে। জুম্মার নামাজ পড়তে এসেছে একজন মুসলিম যুবক ছেলে, আপনাদের গ্রামের মুসলিম যুবক ছেলে, সাদা পায়জামা পাঞ্জাবি সাদা টুপি পরেছে, প্রচুর পরিমাণ বাংলা মদ খেয়েছে, মদ খেয়ে মসজিদে উঠেছে জুম্মার নামাজ পড়তে। কি করবেন তাকে? বল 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 বল, বের করে দেবেন। ছেলেটা যদি বের হতে না চায়, তাই তো ছেলেটার অপরাধ কি? মদ হারাম খাবার, মসজিদ পবিত্র স্থান, হারাম খাবার খেয়ে পবিত্র স্থানে উঠেছে, তাই তাকে বের করে দিলেন। এ সেকেন্দার নগরের মুসলমানেরা কত ভালো মুসলমান, আপনাদের দেখে এখানেই পরীক্ষা হয়ে গেল। তুমি মদ খোরকে বের করে দিলেন। ওরে মদ খাওয়া যেমন হারাম, সুদ খাওয়া তেমন হারাম, বিয়ের পণ নেওয়া তেমন হারাম, জমির আল চুরি করা তেমন হারাম, হুক মেরে কারেন্ট নেওয়া তেমন হারাম, পিতামাতার মারধর করা তেমন হারাম। মদ খোরকে বের করে দিলে আর সুদ খোরকে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিলে।
দেখেছেন কি হলো বলদিন বাবা? বাপেরা বাড়িতে গিয়ে চিন্তা করবেন, অনুরোধ করে বলে যাচ্ছে, এগুলো একটু পরিবর্তন করুন, মানুষকে ভালোবাসুন, মানুষের সঙ্গে মিশুন, মানুষকে ভালোবাসুন। অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি। চলুন একটু এগিয়ে যাচ্ছি। এই পৃথিবী শুরু হয়েছে একদিন, তার আগে আলোচনা করছিলাম ছেলেদের কটা গুণ লাগবে, যা ভুলে গেছেন? বলে দিয়েছি। 1 নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে, 2 নাম্বার ছেলেটি কর্মী কিনা খবর নেবে। মেয়েদের কটা গুণ বলেছিলাম? 6টা। আমি বলিনি, কোরআনে আছে মুসলিমাতিন, মুমিনাতিন, কানিতাতিন, তাইবাতিন, আবিদাতিন, সাইহাতিন, সাঙ্গিবাতিন ওয়া আবকারা। এই 6টা গুণ। 28 নম্বর পাড়ার 19 নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইন, সূরার নাম সূরা তাহরিমের 5 নম্বর আয়াত। আল্লাহ বলছে, 1 নাম্বার হলো মেয়েটি মুসলমান কিনা খবর নেবে, 2 নাম্বার মেয়েটি মোমেনা বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবে, 3 নাম্বার হলো মেয়েটি কনিতাতিন আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবে। দূর থেকে খবর নিয়ে দেখবে ওই মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবে। দূর থেকে খবর নিয়ে যদি সঠিক তথ্য পেয়ে যাও মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে না, খবরদার যত সুন্দরী মেয়ে হোক, যত সুন্দরী মেয়ে হোক, খবরদার ওই মেয়েকে ভিটেই তুলবে না, বৌমা করো না। ওর নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার প্রতি সহজে একথালা ভাত পেড়ে দেবে না। ঠিক না বেটি? এ ছেলেরা বোঝে না, সাদা চামড়া দেখে খালি ছুটতেস, সাদা চামড়া দেখে ছুটতেস। 4 নাম্বার হলো তাইবাতিন, মেয়েটা তওবাকারীরই মেয়ে কিনা খবর নেবেন, অনুশোচনাকারীরই মেয়ে কিনা খবর নেবেন। 5 নাম্বার হলো, এই যুবক ছেলেরা, এই যুবক ছেলেরা ভালো করে শুনে নাও 5 নাম্বারটা, আবিদাতিন, মেয়েটা এবাদতকারীরই মেয়ে কিনা খবর নেবে, মেয়েটা 5 ওয়াক্ত নামাজ পড়ে কিনা খবর নেবে, মেয়েটার চরিত্রটা ঠিক আছে কিনা খবর নেবে। আর একটা খবর নেবে, তুমি ক নাম্বার? বুঝতে পারেনি না? হ্যাঁ বুঝতে পেরেছে, যাদের বোঝার ঠিক বুঝে নিয়েছে। তুমি ক নাম্বার? কারণ উচ্চ মাধ্যমিক পড়তে পড়তে একটা প্রেম করলো, ওটাকে ছেড়ে দিল। কলেজে গিয়ে আর একটা প্রেম করলো, ওটাকে ছেড়ে দিল। এমএ পড়তে গিয়ে একটা প্রেম করলো, একটা বাচ্চা নষ্ট করলো, কেউ জানতে পারলো না কার ঘাড়ে পড়লো, আল্লাহই ভালো জানলো।
কথাটা হয়তো শুনতে খারাপ লাগলো, অতি বাস্তব কথা বললাম, বাস্তব জীবন থেকে কথাটা তুলে বললাম। এই ছেলেরা, ভালোবেসে বিয়ে করা ভালো নয়, বিয়ে করে ভালোবাসা ভালো। একটা হালাল একটা হারাম। ভালোবেসে বিয়ে করা ভালো নয়, বিয়ে করে ভালোবাসা ভালো। এ ছেলেরা বোঝে না, ছেলেরা, যুবক ছেলেরা বোঝে না। রেস্টুরেন্টসে গিয়ে প্রেমিক প্রেমিকা এক প্লেট চাউমিন খাচ্ছে 4 ঘন্টা ধরে, তাও মাল শেষ হয় না। এক প্লেট চাউমিন 4 ঘন্টা ধরে খাচ্ছে, তবু শেষ হয় না। ভালোবাসা। আর বিয়ের পরে এক বাসন ভাত, মাল 5 মিনিটে শেষ। এই ভালোবাসা। এই জন্য নবীজি বলেছেন, আমি বলিনি, আল্লাহর নবীর হাদিসগুলো একটু ফলো করুন। আল্লাহর নবী বলেছেন পৃথিবী ধ্বংসের কয়েক কটা লক্ষণ আছে। এক নাম্বার পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো বিদ্যা সমাজ থেকে উঠে চলে যাবে, বিদ্যা সমাজ থেকে উঠে চলে যাবে। আজকের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ পাস, MA pass, আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বেড়ে গেছে। বুড়ো বুড়ি বাম্মার ভাতও দেয় না, খবরও নেয় না। 2 নাম্বার হলো পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো ওয়ায়ুকসারু সুরবুল খমার, মদ পানও বেড়ে যাবে। এজন্য করজোড়ে বলে যাচ্ছি বাপেরা, মদ খবরদার খেতে যেও না। এরপরে আল্লাহ নবী বললেন ওয়ায়ুকসারু জিনা, ব্যভিচার বেড়ে যাবে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো ব্যভিচার বেড়ে যাবে। ঘরের ভেতরে এখনো ব্যভিচার চলছে, ঘরের বাইরে এখনো ব্যভিচার চলছে। তাই মা বোন অনুরোধ করে যাচ্ছি মা বোনদেরকে, ব্যভিচার থেকে দূরে সরে থাকুন। এই যুবক ছেলেদেরকে অনুরোধ করে বলি, কোরআনে আল্লাহ বলছেন লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো দূরের কথা, ব্যভিচারের ধারে বারে যেও না। আজ ব্যভিচারে লিপ্ত, প্রকাশ্যে ব্যভিচার, অপ্রকাশ্যে ব্যভিচার। প্রকাশ্যে ব্যভিচার মানে আপনারা বুঝতেই পারছেন, আর অপ্রকাশ্যে ব্যভিচার বলবো, অনেক ছেলে মনে মনে বলছে হুজুর আমি জীবনে কোনোদিন প্রেম করিনি, কোনো মেয়ের সঙ্গে জেনা করিনি। তুমি ভালো ছেলে, কেমন ভালো ছেলে দেখি, মোবাইলের ভিতরে নোংরা নোংরা ছবি ঢুকিয়েছো, আর রাতের বেলা কম্বল মুড়ি দিয়ে কানে হেডফোন গুঁজে মোবাইলটাকে ধরে ওই নোংরা ছবিগুলো দেখছো, তাই না? মোবাইলটা হাত দিয়ে ধরে আছো, হাতের জেনা, চোখ দিয়ে দেখছো চোখের জেনা, কান দিয়ে শুনছো কানের জেনা, বিবেক দিয়ে অনুভূতি করছো বিবেকের জেনা। দেখেছো বাবা, জেনা শুধু একটা অঙ্গের হয় না, অঙ্গ প্রত্যঙ্গের জেনা হয়। খবরদার নয়। এই যুবক ছেলে, সেই যুবক ছেলেদেরও যেমন বলছি, যুবতী মেয়েদেরকেও তেমন বলছি, অনুরোধ করে বলছি পরিবর্তন হও। এরপরে আসছি, নবীজি বললেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো সুদ খাওয়া বেড়ে যাবে, হারাম খাবার বেড়ে যাবে। সুদের কারবার চলছে পাড়ায় ভালো? হ্যাঁ বাবা চলছে ভালো, ওই বন্ধন টন্দন ভালো চলছে? হ্যাঁ, বাহ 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 বাহ। অনুরোধ করে বলে যাচ্ছি, ওরে বাবা, সুদ খাওয়া কিরকম পাপ কাজ জানেন? সুদের সর্বনিম্ন হারাম কি জানেন? পাপ কাজ, মায়ের সঙ্গে ব্যভিচার করার মতো পাপ কাজ। সুদ খাওয়া হচ্ছে সর্বনিম্ন হলো মায়ের সঙ্গে ব্যভিচার করা। ছি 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 ছি, তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ। মায়ের সঙ্গে কেউ ব্যভিচার করে, যারা সুদ খায় তাদের অবস্থা ওই রকম আল্লাহ করবে। অনুরোধ করে বলে যাচ্ছি, খবরদার মা বোনেদেরকে বলে যাচ্ছি, মায়েরা বোনেরা, সুদ কারবার বন্ধ করে দিন, কঠোর হারাম। কোরআনে সুদের আয়াত এসেছে প্রচুর, কটা আয়াত বলবো? আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফাম মুদাফা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা। ওরে বাবা, সুদের কারবার হারাম হারাম হারাম। অনুরোধ করে বলছি মা বোনেরা, কি জবাব দেবেন আপনি? আপনি নামাজও পড়বেন, রোজাও রাখবেন, সুদ কারবারও করবেন। বাহ, একটা গ্লাসে আপনাকে আমি করব কি, একটা গ্লাসে দুধ, পানি, শরবত, আখের রস দেব, আর লাস্টে একটু পেশাব দিয়ে দেবো। খাবেন? কেউ খাবে না। আপনার গ্লাসটায় আপনি কেউ খাবে না। যদি সামান্য একটু পেশাব দেওয়া হয় আপনি ফেলে দেবেন, গোটা গ্লাসটাই ফেলে দেবেন। তা আপনার দেহের মধ্যে কি রয়েছে? নামাজ রয়েছে, রোজা রয়েছে, সব রয়েছে, ভালো মন্দ সব রয়েছে, সুদটাও ঢুকে আছে। এবার বিবেককে প্রশ্ন করুন, বাড়িতে গিয়ে ভাববেন একটু। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো ঘুষ খাওয়া বেড়ে যাবে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো পিতামাতার অবাধ্য সন্তান হবে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো অযোগ্য ব্যক্তিরা নেতৃত্ব দেবে, যার যে সম্পর্কে কোনো জ্ঞান নেই। ও বাবা, গ্রামের প্রধান নিজের নামটাও সই করতে পারে না, ও হলো গ্রামের প্রধান, ওর নিজের চরিত্র খারাপ, ও লোকের ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে, ওর নিজের চরিত্র খারাপ। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো শিক্ষিত লোকেরা অশিক্ষিত লোকেদের সম্মান করবে ভয়েতে। ঠিক না বেঠিক? মিলিয়ে নিন। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো ঘন ঘন ভূমিকম্প দেখা দেবে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো জলোচ্ছ্বাস দেখা দেবে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো আবহাওয়ার পরিবর্তন দেখা দেবে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো অজানা রোগের আবির্ভাব ঘটবে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো স্বামী স্ত্রীর মধ্যে ঘন ঘন গণ্ডগোল দেখা দেবে। এই জন্য বলা হয়েছে, এই স্বামীরা পৃথিবীতে যতদিন বাঁচবে তোমরা তোমাদের স্ত্রীদেরকে কয়েক কটা শিক্ষা দান করবে। বাপেদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, স্ত্রীকে কয়েক কটা শিক্ষা দেবেন। এই মা বোনেরা ভালো করে শুনে নিন। এক নাম্বার হলো আসসালামু ক্বাবলাল কালাম, স্বামী স্ত্রী যখন কথাবার্তা বলবে একে অপরকে সালাম দেওয়া নেওয়া করবে, আল্লাহর রহমত মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। বউকে কোনোদিন সালাম দিয়েছেন? না। শালিকে সালাম দেয়, শালিকে, আরো দাদার শালিকে ঘন ঘন মোবাইলে মিস কল, তোর মোবাইল বাস্ট করবে।
এরপরে বলা হয়েছে, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিনই কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন থুতু যেন না ফেলে। এরপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিনই কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন পেশাব পায়খানা যেন না ফেরে। এরপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিনই কাবা শরীফের পেছন ফিরে যেন পেশাব পায়খানা যেন না ফেরে। এরপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন গোসলখানায় বাথরুমে কোনোদিন পেশাব যেন না ফেরে। তারপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন গোসলখানায় উলঙ্গ অবস্থায় গোসল যেন না করে। তারপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে